আমরা BSTI থেকে মোবাইল কোর্টে এসেছি, ম্যাজিস্ট্রেট স্যার আছেন। আপনাদের এখানে যে হেলমেটগুলো আছে এগুলো BSTI ছাড়পত্র নিয়ে আছে?
সবগুলোই তো BSTI অনুমোদিত আমাদের।
ছাড়পত্রের কপিগুলো একটু দেখাবেন আমাদেরকে।
কপি তো মালিক তো আসে নাই, উনি তো বাইরে গেছে, কপি তো আমার কাছে নেই।
কপি নাই আপনাদের কাছে?
মানে আমার কাছে নাই, আমি তো জানি না উনি কোথায় রেখে গেছে।
যোগাযোগ করে মোবাইলে নেন কপিগুলো, কপিগুলো দেখান আমাদেরকে।
ফোন তো ফোন দিতে হবে, উনি তো বাসায় আছে।
হ্যাঁ, ফোন দেন, ফোন দিয়ে বলেন BSTI এসেছে। এগুলো কি ইম্পোর্টেড?
হ্যাঁ, এগুলো তো আমাদের ইন্ডিয়ান ISI দেওয়া আছে, ইন্ডিয়ান।
কোনো স্টিকার কিছু নাই। ওইটা একটু আমার নীলটা, হ্যাঁ, এটা কি ইম্পোর্টেড?
কোনটা এটা? এটা হচ্ছে আপনার আমাদের দেশি প্রোডাক্ট আর কি, আপনার RFL কোম্পানির।
দেশি? এটা RFL এর? কোথায় RFL এর কোথায় লেখা দেখেন?
RFL মনে হয় না, এটা SFM।
SFM এর লাইসেন্স আছে?
SFM আছে কিনা আমি জানি না সঠিক,
দেশি পণ্য সেল করতে হলে আপনাকে তো লাইসেন্স রাখতে হবে সাথে, এবং স্টিকার, কিউআর কোড সবই লাগবে, ঠিক আছে?
বুঝতে পারছি, বাট আসলে মানে আমার তো জানা নাই। জি
এটা কিন্তু খুবই লাইট ওয়েটেড, এটা যদি পড়ে যায় উপরের এই কোটিং ভেঙে যাওয়ার কিন্তু অনেক চান্স আছে। আমি এখানে ভেঙে দেখছি না, কিন্তু এর আগে এরকম ঘটনা ঘটেছে, ওরকম ফেলেছে, এই হাত থেকে ভেঙে গেছে পড়ে, ওরকম কিছু কিনা। লাইসেন্স ছাড়া এটা নিশ্চিত হওয়া যাবে না। লোকাল পণ্যের ক্ষেত্রে লাইসেন্স রাখতে হবে, ঠিক আছে?
জি অবশ্যই। হ্যাঁ, ইয়ে আছে, পেপারস আছে, ওটা বলছি। ডয়ের তো তালা মারা, ওই চাবিও তো আপনার।
কিসের ব্যাপার BSTI এর?
হ্যাঁ, BSTI।
জি, জি। ওরা এইভাবে আমাদের,
আমাদের এখানে কিন্তু বারংবার এই দোকানে সতর্ক করা হয়েছে, মনে আছে?
না, এই দোকানটা আমার ৬ দিন হয়েছে আজকে।
না, এখানে আপনার পরিচিত লাগছে।
৬ দিন হয়েছে।
আপনার দোকানের নাম কি?
হৃদয় এটা ৬ দিন হয়েছে আমাদের দোকানের বয়স আজকে।
আচ্ছা, এই এলাকায়,
শোরুম ওপেন করেছেন 6 দিন হয়েছে, তাহলে বোধহয় প্রিভিয়াস কেউ থাকতে পারে।
৬ দিন হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, এখানে বারংবার আমাদের সার্ভেলেন্স করা হয় এবং বারবার এই কথাটা বলা হয় যে হার্ড কপি রাখবেন ছাড়পত্রের এবং স্টিকারগুলো লাগানো রাখবেন, কিন্তু আপনারা কোনোবারই কথাটা ইমপ্লিমেন্ট করেন না, ঠিক আছে?
অন্য কেউ হ্যাঁ ছিল, কিন্তু দোকানের বয়স ৬ দিন আমাদের। আমাদের যে স্টিকারগুলো জি।
আপনারা একটা ফাইল মেনটেন করবেন, হ্যাঁ?
জি, অবশ্যই, অবশ্যই।
আপনারা বিভিন্ন কোম্পানির হেলমেটগুলো রাখেন না, আলাদা আলাদা কোম্পানির আর ছাড়পত্রগুলো একটা ফাইলের মধ্যে, আমার এই কোম্পানির ছাড়পত্র এটা।
হ্যাঁ, হেলমেট, হ্যাঁ।
আমরা BSTI থেকে মোবাইল কোর্টে এসেছি, ম্যাজিস্ট্রেট স্যার আছেন। আপনাদের এখানে যে হেলমেটগুলো আছে ইম্পোর্টেডগুলোর ছাড়পত্রটা দেখাবেন। আপনারা যখন পণ্যটা আমদানি করা হয় তখন হচ্ছে এটা কাস্টমে লক হয়, লক হওয়ার পর সেটা BSTI যায়, BSTI থেকে আবেদন করা হলে সেখানে হচ্ছে টেস্ট করা হয় BSTI। টেস্টের পরে BSTI হচ্ছে একটা ছাড়পত্র দিয়ে থাকে যে আপনার প্রোডাক্টটা কোয়ালিটিফুল, ঠিক আছে? তারপরে কাস্টম থেকে আনলক হয়। তো আপনি যদি অবৈধভাবে বা অন্য কোনো পন্থায় কোনো আনেন এবং বাইরের পণ্য দাবি করেন, তাহলে সেটা চেনার উপায় হচ্ছে আপনার কাছে ছাড়পত্র থাকবে না, ঠিক আছে? বৈধভাবে আমদানিকৃত প্রত্যেকটা হেলমেট ছাড়পত্র ছাড়া বাংলাদেশে ক্লিয়ারেন্স পাবে না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, সব আর কি।
তো ছাড়পত্র না দেখাতে চাইলে ইদার এগুলো লাগেজ পার্টি বা আপনার কোনো অবৈধ পণ্য হিসেবে আপনার দোকানে রাখা হয়েছে, যেটা কিনা আইনত দণ্ডনীয়, এটা করা যাবে না, ঠিক আছে? আপনি ছাড়পত্র কপি দেখান এবং স্টিকার লাগাইতে হবে এখানে।
বুঝতে পারছেন? BSTI logo সম্বলিত স্টিকার ছাড়পত্র প্রাপ্তির সাথে এটা এনশিওর করা হয়।
ভিজিটিং কার্ড দিন তো ভাই,
আগের দুটো দোকানের নাম নিচ্ছেন?
আমার কার্ডটা না, এটা এটা ছবি তুলে নিয়ে যাবেন?
প্রথম দুইটার
ভিজিটিং কার্ড নাই?
আসলে আমি এটা আসলে
মেমো দেন।
দেন দেন একটা মেমো।
ম্যাম
আগের দুটো দোকানে নিচ্ছিলেন, চারটা দোকান আছে।
যায় না
দোকানে ইঞ্জিন অয়েল আছে?
হ্যাঁ, মোবিল আসলে পাশের দোকানের, এগুলো আর কি ওরা রেখে দিচ্ছে যে সেল করে টাকা দেওয়ার।
ইঞ্জিন অয়েল বাঁশের দোকানটা আপনার এখানে এনেছেন, এটাও কিন্তু ছাড়পত্র ছাড়া সেল করা হচ্ছে অবৈধ, ঠিক আছে? এটা খুব একটা রিনাউন্ড ব্র্যান্ড। এই ব্র্যান্ডের পণ্য যদি অথেন্টিক হয়, ঠিক আছে, তাহলে আপনার অবশ্যই এটা ছাড়পত্র লাগবে। এই যে মোটুলের কথা বলছি,
এগুলোতে কিন্তু কি লাগানো আছে।
এটা না, ছাড়পত্রের কথা বলেছি। টেস্টের বেসিসে BSTI লোগো, BSTI logo দেখেছেন না?
এই যে এটা না
দেখি,
মুছে দেই
এটা ঠিক আছে, লাগানো আছে। সেম এটার কথাই বলেছি, হেলমেটগুলোর ক্ষেত্রে লাগানো থাকতে হবে। একটা ব্র্যান্ডের দেখাতে পেরেছেন স্টার্টস, এরকম প্রত্যেকটা ব্র্যান্ডের এগেনস্ট রাখতে হবে, সবগুলো কিন্তু লাগবে।
আর।
মানে আমি প্রায় 7-8টা ব্র্যান্ড আইডেন্টিফাই করেছি, সবগুলো লাগবে, ওগুলো দেখা।